আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস। দর্শক, গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনারা চাইলে এই গুয়াতেমালা ঘাসটি চাষ করতে পারেন। এটি মূলত অন্যান্য ঘাসের থেকে ফলন হয় দ্বিগুণ, কিংবা এই ঘাসটি ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম সব উপাদানই কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তবে এই ঘাসটি অন্যান্য ঘাসের থেকে সময় কিছুটা বেশি লাগে। দর্শক, আপনি যদি যারা ঘাসটি সারা বাংলাদেশেই জানে জারা ঘাস সম্পর্কে, জারা ঘাস যেখানে ৪৫ দিনে কাটা যায়, সেক্ষেত্রে ৯০ দিনে দুইবার কাটা যায়। দর্শক শ্রোতা, জারা ঘাস আপনারা দুইবার কেটে যে ফলন জমিতে পাবেন, এই গুয়াতেমালা ঘাস একবার কাটার পরে তার থেকে বেশি ফলন পাবেন। তবে জারা ঘাসটি দুইবার কাটতে সময় লাগবে ৯০ দিন। তবে আপনি যদি গুয়াতেমালা একবার ২.৫ মাস পরে কাটেন, অর্থাৎ ৭৫ দিনে কাটেন, তখন কিন্তু জারা ঘাসের থেকে দ্বিগুণ ফলন পাবেন। এখানে প্রশ্ন হলো যে ২.৫ মাস পরে গুয়াতেমালা ঘাসটি শক্ত হয়ে যাবে কিনা। দর্শক শ্রোতা, গুয়াতেমালা ঘাস শুধু ২.৫ মাস নয়, ৫ মাসেও যদি কাটেন তাও শক্ত হবে না। আমরা যেই ঘাসের কাটিন আমরা গুয়াতেমালা ঘাসের কাটিন যাদেরকে দিচ্ছি, সেখানে ৯ মাস বয়সের ঘাসের কাটিন দিচ্ছি, তাও অত বেশি শক্ত হয় না। কাস্টমার বলে যে ঘাস শক্ত না। দর্শক, এই ঘাসটি মূলত এমনই, এটা অনেক বেশি শক্ত হয় না, এটি নরম প্রজাতির একটি ঘাস। এটা মূলত দীর্ঘদিন পর্যন্ত জমিতে নরম থাকে। তো দর্শক শ্রোতা, সেক্ষেত্রে ২.৫ মাসে কাটলে আপনারা ২.৫ মাসে গুয়াতেমালা ঘাস মেশিন ছাড়াই কেটে খাওয়াতে পারবেন। সেক্ষেত্রে ৯০ দিনে জারা ঘাসের যে ফলন আপনারা দুইবারে পাবেন, আর গুয়াতেমালা ঘাসে একবারে ২.৫ মাসেই কিন্তু তার থেকে বেশি ফলন পাবেন। দর্শক, এখন আপনি চাইলে চাষ করতে পারেন, আমি বলবো না আপনি গুয়াতেমালা ঘাসেই চাষ করেন। আমাদের কাছে বর্তমানে গুয়াতেমালা ঘাসের কাটিং রয়েছে এবং চারাও রয়েছে। পাশাপাশি যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে, এলিফ্যান্ট হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে, তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে এবং স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং রয়েছে। পাশাপাশি পানিতে চাষ করা হয় জার্মান হোয়াইট এবং অজানা এসব ঘাসের কাটিং রয়েছে। দর্শক, আমরা বর্তমানে স্বল্প মূল্যে এই ঘাসের কাটিংগুলো সারা বাংলাদেশে দিচ্ছি। আপনি চাইলে এই গুয়াতেমালা ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।